Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে philosophy থেকে ন্যায় দর্শন। ন্যায় দর্শন থেকে কিছু শর্ট প্রশ্ন আলোচনা করব। অবশ্যই তোমরা চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। প্রথম প্রশ্ন, সবগুলো শর্ট প্রশ্ন করাবো আজ, তোমাদের ব্রড প্রশ্নও দিয়ে দেব। প্রথম প্রশ্ন, ন্যায় দর্শনের কয়টি শাখা? ন্যায় দর্শনের দুটি শাখা, প্রাচীন ন্যায় ও নব্য ন্যায়। বাৎসায়ন, বাচস্পতি মিশ্র, উদয়ন প্রাচীনপন্থী নব্যন্যায়ের প্রতিষ্ঠাতা হলেন গঙ্গেশ উপাধ্যায়। তার রচিত গ্রন্থের নাম তত্ত্বচিন্তামণি। পরবর্তী প্রশ্ন, প্রত্যক্ষ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? প্রত্যক্ষ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল প্রতি প্লাস অক্ষম প্রত্যক্ষম। প্রতি সমান বিষয় এবং অক্ষম সমান ইন্দ্রিয়, অর্থাৎ যে জ্ঞানে ইন্দ্রিয় বিষয়ের প্রতি গমন করে তাকে প্রত্যক্ষ বলে। পরবর্তী প্রশ্ন, প্রত্যক্ষ প্রমাণ কারণ কি? প্রত্যক্ষ প্রমাণ অসাধারণ কারণ, অর্থাৎ প্রত্যক্ষ প্রমাণ হল প্রত্যক্ষ প্রমাণ কারণ। এই স্থলে ব্যাপার বিশিষ্ট কারণকে করণ বলা হয়েছে। সুতরাং ইন্দ্রিয় হলো করণ এবং বিষয়ের সঙ্গে ইন্দ্রিয় সম্বন্ধ ব্যাপার। নবীন মতে, প্রাচীন মতে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষই কারণ। পরবর্তী প্রশ্ন, ন্যায় মতে প্রত্যক্ষের লক্ষণ কি? ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নং জ্ঞানং অব্যপদিসম অব্যভিচারী ব্যবসায়াত্মকং প্রত্যক্ষম। ইন্দ্রিয় এবং বিষয়ের সন্নিকর্ষজনিত জ্ঞানের যে অংশটুকু অব্যপদেশ্য, অর্থাৎ পূর্বজাত শব্দের জ্ঞান থেকে উৎপন্ন নয়, তা যদি অব্যভিচারী ও ব্যবসায়াত্মক অর্থাৎ সুনিশ্চিত হয় তবে তাকে প্রত্যক্ষ বলে। নব্য নৈয়ায়িকদের মতে প্রত্যক্ষ সাক্ষাৎকারিত্বম লক্ষণম। পরবর্তী প্রশ্ন, নৈয়ায়িকরা কয় প্রকার হেত্বাভাস স্বীকার করেন ও কি কি? পাঁচ প্রকার: সব্যভিচার, বিরুদ্ধ, সৎপ্রতিপক্ষ, অসিদ্ধ এবং বাধিত। পরবর্তী প্রশ্ন, অলৌকিক সন্নিকর্ষ কত প্রকার ও কী কী? অলৌকিক সন্নিকর্ষ তিন প্রকার: সামান্য লক্ষণ সন্নিকর্ষ, জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ ও যোজক সন্নিকর্ষ। পরবর্তী প্রশ্ন, ন্যায় শব্দের অর্থ কী? প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয়ন ও নিগমন এই পাঁচটি বাক্যের সমষ্টিকে ন্যায় বলে, অবশ্য যদি বাক্যগুলি একই ব্যক্তির দ্বারা ব্যক্ত হয়। পরবর্তী প্রশ্ন, পঞ্চবয়সী অনুমান কাকে বলে? নিজের জ্ঞাত তত্ত্বকে অন্যের নিকট প্রতিষ্ঠিত করার জন্য পঞ্চবয় বয় বাক্য প্রয়োগের প্রয়োজন হয়। এই পঞ্চ বয় বাক্যকে ন্যায় বা পঞ্চবয়বী ন্যায় অনুমান বা পরার্থানুমান বলে।
পরবর্তী প্রশ্ন, নৈয়ায়িকরা কোন সম্প্রদায়ভুক্ত? আস্তিক সম্প্রদায়ভুক্ত। তারা বেদের প্রামাণ্য স্বীকার করেন, ঈশ্বর স্বীকার করেন, সনাতন আত্মা স্বীকার করেন। পরবর্তী প্রশ্ন, ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? তিন প্রকার: সামান্য লক্ষণ সন্নিকর্ষ, জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ ও যোগজ সন্নিকর্ষ। পরবর্তী প্রশ্ন, ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? ছয় প্রকার: সংযোগ সন্নিকর্ষ, সংযুক্ত সমবায় সন্নিকর্ষ, সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ, সমবায় সন্নিকর্ষ ও বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। পরবর্তী প্রশ্ন, বিকল্প শব্দের অর্থ কী? সবিকল্প প্রত্যক্ষকে কিভাবে জানা যায়? বিকল্প শব্দের অর্থ বিশেষণ বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সন্নিকর্ষ হলো সবিকল্প প্রত্যক্ষের জ্ঞান হয়। ভিডিওটি এখানেই শেষ।